নমস্কার, News Time বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে বৈঠক। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে গেলেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা, ছিলেন চাকরিহারাদের প্রতিনিধিরাও। চাকরিহারাদের সঙ্গে নিয়ে এসএসসি ভবনে যান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে বৈঠক, সেখানে গেলেন যৌথ সংগ্রামী মঞ্চের সদস্যরা, সেখানে ছিলেন চাকরিহারাদের প্রতিনিধিরাও। সাংসদ তথা প্রাক্তন বিচারপতির সঙ্গে সাক্ষাৎ চাকরিহারাদের প্রতিনিধিদের। ধৈর্য ধরুন, সামনে তীব্র আন্দোলন, প্রয়োজনে আমরণ অনশনে বসতে হবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে বৈঠক গেলেন যৌথ সংগ্রামী মঞ্চের সদস্যরা, সঙ্গে ছিলেন চাকরিহারাদের প্রতিনিধিরাও। আমরা এই মুহূর্তে তুলে ধরছি দুটি ছবি। একদিকে দেখতে পাচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে বৈঠক, সেখানে ছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা, উপস্থিত ছিলেন চাকরিহারাদের একাংশ। পাশাপাশি এসএসসি ভবনেও যান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দুটি ছবি আমরা তুলে ধরছি News Time বাংলার পর্দায়। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে বৈঠক, সেখানে যান যৌথ সংগ্রামী মঞ্চের সদস্যরা, ছিলেন চাকরিহারাদের প্রতিনিধিরাও। একই সঙ্গে চাকরিহারাদের সঙ্গে নিয়ে এসএসসি ভবনে যান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সাংসদ তথা প্রাক্তন বিচারপতির সঙ্গে সাক্ষাৎ চাকরিহারাদের প্রতিনিধিদের। ধৈর্য ধরুন, সামনে তীব্র আন্দোলন, প্রয়োজনে আমরণ অনশনে বসতে হবে, পরামর্শ বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বৈঠকের পর চাকরিহারাদের নিয়ে তিনি যান এসএসসি ভবনে। মুখ্যমন্ত্রী হাত পা বেঁধে রেখেছেন, কিছুতেই যোগ্যদের তালিকা দিচ্ছেন না। যোগ্য অযোগ্য তালিকা দেওয়া সম্ভব, আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, যেমনটা আমরা দেখলাম সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে গিয়েছিলেন চাকরিহারাদের প্রতিনিধিরা এবং ছিলেন যৌথ সংগ্রামী মঞ্চের সদস্যরাও। সেখানে চাকরিহারাদের কি বার্তা দেওয়া হয়েছে?
সংগ্রামী মঞ্চের পক্ষ এবং চাকরিহারা তাদের প্রতিনিধিরা মোট 10 জন আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তথা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি ও সাংসদ, বিজেপি সাংসদ, তার বাড়িতে আজকে গিয়েছিলেন। কারণ আমরা জানি কিছুদিন আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু বলেছিলেন, অর্থাৎ সাংবাদিকদেরই তিনি বলেছিলেন যে এখনো উপায় আছে, এখনো আমি বলবো আপনি বাঁচাতে পারেন যোগ্যদের। সেই বার্তা নিয়েই কিন্তু আজ এই চাকরিহারা ও যৌথ সংগ্রামী মঞ্চ পক্ষ থেকে 10 জন প্রতিনিধি দল তারা গিয়েছিলেন যে যদি কোনো উপায় থাকে অভিজিৎ গাঙ্গুলির তার কাছ থেকে পরামর্শ নিতে গিয়েছিলেন এবং তারপরে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তাদের একটা গুরুত্বপূর্ণ আলোচনা হয়। সেই আলোচনায় যথারীতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু বলেছেন এখনো উপায় আছে, আমি বলবো সুপ্রিম কোর্টে এখনো অ্যাপ্লাই আবারও করা যাবে, অর্থাৎ রিভিউ অ্যাপ্লিকেশন জমা দেওয়া হবে, এটাই একমাত্র পথ, রিভিউ অ্যাপ্লিকেশন জমা দিয়ে। এবং যেটা সরকারের পক্ষ থেকে ওএমআর শিট প্রকাশ করতেই হবে, মিরর ইমেজ কিন্তু প্রকাশ করতেই হবে। মিরর ইমেজ প্রকাশ করলে, কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা দাবি করছেন যে জানি যে এখনো মিরর ইমেজ আছে, তো মিরর ইমেজ কিন্তু প্রকাশ করতে হবে। এই মিরর ইমেজ যদি প্রকাশ করা হয় তারপরেই কিন্তু রিভিউ অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টে আবার করতে হবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যোগ্যদের চাকরি বাঁচানো কিন্তু সম্ভব রয়েছে, এমনটাই কিন্তু বার্তা দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে যদি মিরর ইমেজ অর্থাৎ ওএমআর শিট যদি না পায়, যখন যৌথ সংগ্রামী মঞ্চের প্রতিনিধিরা তারা জিজ্ঞেস করেন যে যদি সরকার যদি না দেয় তাহলে কি পথ আছে, তখন কিন্তু কার্যত হুঁশিয়ারি দিয়েছেন একেবারে অভিজিৎ গাঙ্গুলি। তিনি বলেছেন যে গঙ্গায় ডুব দেওয়া ছাড়া তার আর কোনো উপায় নেই, বা আমি বলবো এখনো পর্যন্ত ধৈর্য রাখুন, অবশ্যই নাহলে আমরা তীব্র আন্দোলনে যাব, এমনকি অনশনও করতে পারি, অর্থাৎ আমরণ অনশনেরও কিন্তু একটা ডাক দিয়েছেন। এবং সেখানে আলোচনা শেষ করেই তারা কিন্তু এসএসসির যারা চাকরি হারা রয়েছে তাদেরকে নিয়ে এবং যৌথ সংগ্রামী মঞ্চের প্রতিনিধি যারা গিয়েছিলেন তাদেরকে নিয়ে এসএসসি ভবনে আসেন এবং এসএসসি চেয়ারম্যান তার সাথে সিদ্ধার্থ মজুমদার তার সাথে কিন্তু।
স্বপ্না, তুমি আমাদের সঙ্গে থাকো। আজ যে খবরের দিকে আমরা নজর রেখেছি, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বৈঠক সারেন চাকরি হারাদের প্রতিনিধিরা। এই বৈঠকের পর অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি জানিয়েছেন আমরা শোনাবো।
কালকে মুখ্যমন্ত্রীর ওখানটা আমার মনে হয়েছে একটা নতুন ভাঁওতাবাজি চললো, নতুন ভাঁওতা দেওয়া হলো, এছাড়া কিচ্ছু নয়। কারণ উনি যে বললেন আপনারা স্কুলে যান, আপনাদের চাকরি কি কেউ খেয়েছে, চাকরি কি কেউ টার্মিনেট করেছে, আপনারা স্কুলে যাবেন, এর চেয়ে বড় বেআইনি কথা আমি জীবনে শুনিনি। তো সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এটা যোগ্য নয়, তারপরে তিনি স্কুলে যাবেন। আপনারা একটু অপেক্ষা করুন, সর্বত রকমের চেষ্টা করা হবে, না হলে আমাদের সবাইকে একসঙ্গে গঙ্গায় গিয়ে ডুবে মরতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এটা রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে কেন এখানে ডিভিশন বেঞ্চকেও সহায়তা করেনি, সেই জন্য এটা করা যায়। আমরা চাইছি আজকে সহায়তা করে রিভিউ অ্যাপ্লিকেশন হোক। আমাদের কিন্তু তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে, না হলে আমাদের ডুবে মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। প্রয়োজনে আমাদের ওখানে আবারও অনশন করতে হবে, পুলিশ লাঠি মারবে, ডান্ডা মারবে, সেটা খেয়ে আমরা পড়ে থাকবো, রাস্তায় পড়ে থাকবো।
আমরা আবারও ফিরে যাব আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষের কাছে। স্বপ্না, আজ চাকরি হারাদের সঙ্গে নিয়ে এসএসসি ভবনে যান অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেখানে কি বার্তা দিলেন তিনি?
দেখো স্বর্ণালী, তোমাকে জানিয়ে রাখবো এসএসসি ভবনে এসেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তিনি কিন্তু এসএসসি চেয়ারম্যানের সঙ্গে তিনি দেখা করতে আসেন, কিন্তু কার্যত এসএসসি চেয়ারম্যান এই মুহূর্তে নেই, তাই তার সাথে দেখা করতে পারেনি, অন্য আধিকারিকের সঙ্গে তিনি দেখা করেছেন। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যেটা বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সকলের হাত পা বেঁধে রেখেছে, অর্থাৎ তার আদেশেই এই সমস্ত কিছু হচ্ছে, সবকিছু হচ্ছে তার আদেশেই, তার অঙ্গুলি হিলনে কিন্তু অঙ্গুলি হেলন ছাড়া রাজ্যে একটা পাতা নড়া সম্ভব নয়। তাই আমি সিদ্ধান্ত মজুমদার অর্থাৎ এসএসসি চেয়ারম্যানের কোনো রকম দোষ তিনি দেখছেন না। তিনি বলছেন যে তিনি উপর থেকে আদেশ পাচ্ছেন, তার জন্যই হয়তো এই কাজ করছে। কিন্তু পাশাপাশি তিনি কার্যত হুঁশিয়ারি সুরে বলেছেন যে যদি এই যোগ্য অযোগ্যের লিস্ট বার করা না হয় তাহলে কিন্তু একেবারে তীব্র আন্দোলন করবেন এবং আগামীকাল আবারও এসএসসির ভবনে আসার একটা বার্তা তারা দিয়ে গিয়েছেন। কারণ যতদিন না পর্যন্ত এই এসএসসির যারা যোগ্য রয়েছে তাদের চাকরি ফেরত পাওয়া যাচ্ছে এবং অযোগ্য আর যোগ্য লিস্ট যাতে যতদিন না পর্যন্ত প্রকাশ আসছে, অর্থাৎ ওয়েমারশিটও যতদিন না প্রকাশ আসছে ততদিন পর্যন্ত কিন্তু তারাও একটা আন্দোলন, অর্থাৎ চাকরিহারারা যেমন আন্দোলন করছে সেক্ষেত্রে দাঁড়িয়ে এই আন্দোলনের পাশে তারা আছেন, এমনই কিন্তু তারা একটা বার্তা দিয়েছে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে স্বপ্না। আমরা যে খবরের দিকে নজর রেখেছি, আজ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ সারেন চাকরিহারাদের প্রতিনিধিরা। এরপরে চাকরিহারাদের প্রতিনিধিদের সঙ্গে নিয়ে তিনি যান এসএসসি ভবনে। এসএসসি ভবন থেকে কি বলেছেন তিনি, আমরা শুনবো।
যে পুলিশ অফিসার ছিলেন তাকেও বলে গেছি যে আপনি চেয়ারম্যানকে একটু খবর দিন, আমরা কালকে আসবো, আবার একটা অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাক, আমরা কালকে এসে 5-6 জন গিয়ে ওনার সঙ্গে কথা বলে আসবো যে মিরর ইমেজটা যাতে পাবলিশ করা হয় এবং এই পাবলিশ যে যারা করতে দিচ্ছেন না তাদের বিরুদ্ধে গিয়ে এবার এই স্বশাসিত সংস্থাকে কাজটা করতে হবে। মুখ্যমন্ত্রী বিভিন্ন রকমের খেলা খেলছেন, ভাঁওতাবাজি দিচ্ছেন, এইটা আর মেনে নেওয়া যাবে না। আশা করছি সব পক্ষের একটা সদ্বুদ্ধির উদয় হবে। চোয়াল চেপে লড়াই করার জন্য প্রস্তুত, লড়াই না করে একটা অধিকারও আদায় করা যায়নি আজকে পৃথিবীতে। আমি বুঝতে পারছি যে মমতা ব্যানার্জির আদেশেই এই মিরর ইমেজটা প্রকাশ করা হচ্ছে, অথচ স্কুল সার্ভিস কমিশন ইচ্ছে করলেই প্রকাশ করে যেতে পারে। বিদ্রোহ করতে হবে কোনো কোনো জায়গাতে প্রয়োজন, ঠিক আছে। মমতা ব্যানার্জি তো ইন্দিরা গান্ধী নন, ইন্দিরা গান্ধীর সঙ্গে বিদ্রোহ করে জগজীবন রাম বেরিয়ে এসেছিলেন। মমতা ব্যানার্জি তার নখের যোগ্য নন। এইরকম একজন মানুষের সঙ্গে বিদ্রোহ করার না করার কি আছে?